প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার স্থানীয় মানটি নির্ণয় করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আফসানা জান্নাত। আফসানা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। Wow, excellent. হ্যাঁ, হয়েছে হয়েছে, দারুণ। বাহ। দারুণ হচ্ছে আফসানা। আফসানা বেশি হয়ে গেছে, 3000 হবে, এখন 30,000 হয়ে গিয়েছে, ঠিক আছে? ভালো করে হিসেব করে দেখো তো। প্রথমে 500 তো কত, দুইটা শূন্য না, পরে একটা শূন্য বাড়বে, মানে তিনটা শূন্য হবে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, একটা করে শূন্য শূন্য বাড়বে, ঠিক আছে? যত নিচে যাবে তত শূন্য বাড়বে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, একটা শূন্য বাড়বে, চার। হ্যাঁ, হয়েছে। Good girl. অযুত তো লিখো, অযুত না, তো লিখো, তো হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে 23,000, তিন জিয়া চারটা শূন্য কট, একটা দুইটা, হ্যাঁ গুড গার্ল, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনার জন্য জুড়ে করে হাততালি দাও সবাই। ধন্যবাদ আফসানা। আফসানা অনেক খুশি কারণ সে অঙ্কটি করতে পেরেছে বলে। ধন্যবাদ আফসানা, এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।